দেখো, এক হাতে কোনো দিন তালি বাজে না, দু হাতে তালি বাজে। তাই এখানে যারা বলে যে খোকার কোনো দোষ ছিল না, সেটাও ভুল। যারা বলে টিনুর কোনো দোষ ছিল না, সেটাও ভুল। দুজনেরই দোষ ছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে খোকা নিজের জন্য কিন্তু বেশ ভালো পরিমাণ পয়সা খরচা করে, সেটা কিন্তু আমরা রিসেন্ট যে ব্লগ সেগুলোতে দেখেছি। এবং সবথেকে বড় কথা, খোকার সম্বন্ধে লোকেদের যেটা বক্তব্য বেশি মেনলি, সেটা হচ্ছে ওর বাবার প্রতি সেরকম একটা টেক কেয়ার করে না, বাবাকে ডক্টর দেখায় না, বাবাকে মানে সেইভাবে তার তেল খরচ দিতে চায় না, হ্যানা ত্যানা এইসব। আর মায়ের জন্য কোনো হেল্পিং হ্যান্ড রাখে না, আর ছেলেকে ভালো স্কুলে পড়ায় না, এটা বক্তব্য রেখেছে। এবং এটার সঙ্গে আমি সম্পূর্ণ একমত যে ও যে পরিমাণ টাকা ইনকাম করে তাতে ভালো একটা স্কুলে ছেলেকে পড়ানোই যেত, সেটা ও গাজোয়ারি করেই করে না। আমি বলছি না যে ভালো স্কুলে পড়ালেই ওর ছেলে একদম বিশাল কিছু হয়ে যাবে, কিন্তু আমরা তো বাবা মারা চেষ্টা করি, যেটা ওর মধ্যে নেই। ও ভীষণই এই ব্যাপারটাতে ক্যাজুয়াল, হলো হলো, না হলো না হলো। ওর জন্য আলাদা করে যে স্পেশালি খরচা করব ছেলের ভালো স্কুলে দেওয়ার জন্য, সেটা নয়। তার থেকে ও ছেলের জন্মদিন করব, পিকনিক করব, এতে খরচা করব, এই মেন্টালিটি ও পজেস করে। আর রইল বাকি মায়ের জন্য কোনো সাবঅর্ডিনেট রাখা, এটা তো সবথেকে ও একদমই ঠিক কাজ করে না। আমার তো মনে হয় যে ওর মায়ের যে পরিমাণ বয়স হয়েছে, সেখানে ওর সত্যিই একটা দরকার কাউকে রাখা। কিন্তু ও সবসময় বলে যে অত পয়সা এফোর্ড করতে পারবো না, আমাদের এখানে পাওয়া যায় না, এগুলো সব এক্সকিউজ। তো ও ওর মায়ের জন্য যে কাজের লোক রাখে না, এটা অবশ্যই নিন্দনীয়। আর ওর ছেলেকে যে ও ওর ক্ষমতা অনুযায়ী একটা ভালো স্কুলে দিতেই পারতো, অন্তত ফোর পর্যন্ত, সেটাও করে না, এটাও সত্যি চোখে লাগে। হুম, সেই অর্থে ওকে যদি বলো তাহলে ও ওই সব জায়গায় খরচা করে না। এইবার এই যে ছেলের ভালো স্কুলে পড়ানো, এটা অনেকের মধ্যে আমি দেখেছি যে তাদের অবস্থা ভালো হওয়ার পরেও তারা এটা গাজোয়ারি করে বলে যে ইংলিশ মিডিয়ামে দিলেই কি ছেলে ভালো পড়াশোনা হয়ে যাবে, ইংলিশ মিডিয়ামে দেওয়াটা ফ্যাশন। হুম, এরকম অনেকে বলে। আমারই মানে কিছু রিলেটিভ আছে, তারা এরকম গাজোয়ারি কথা বলে, অথচ তারা কোটিপতি। তো এগুলো না মন মানসিকতা, এগুলো তুমি চেঞ্জ করতে পারবে না। আর রইল বাকি বাবার প্রতি, আমি তোমাদেরকে এটা বলতে পারি, ওর বাবা ওদের জন্য কি করেছে সেটা তো দেখতে হবে। ওর বাবা নিজের রাইট টাইমে ঠিকমতো কাজকর্ম করেনি, কিছুদিন কাজ করেছে সেটা ছেড়ে দিয়েছে, আবার কিছুদিন, তো উনি তো রেসপন্সিবিলিটি নেয়নি সংসারের জন্য, তাহলে কে খাইয়েছে?
একটা সময় শ্বশুরের পয়সায় খেয়েছেন, তারপরে ছেলে ইনকাম করেছে, মেয়ে দিয়েছে, কিন্তু বাবা তো সেই অর্থে ইনকাম করে সংসারের জন্য কন্ট্রিবিউট করেনি। আর যে ইকোনমিক্যালি কন্ট্রিবিউট করে না তাকে ভ্যালু দেবে এরকম লোক খুব কম আছে। তো বাবাকে টেক কেয়ারের ব্যাপারটা একদমই সাইড। আচ্ছা, এইবার রইল বাকি যে টিনু মানে এমন খোকারা অশান্তি করেনি যার জন্যে টিনু সংসার ছেড়ে বেরিয়ে যাবে বা ওদের নামে মিথ্যা অ্যালিগেশন দেবে যে ডোমেস্টিক ভায়োলেন্সের। এবার এখানে প্রশ্নটা হচ্ছে, টিনু কিন্তু নিজেও রিগ্রেট ফিল করে। হুম, টিনু কিন্তু সংসার ছাড়তে চায়নি। টিনু সংসারটা মানে হঠাৎ করে কি বলবো, হঠাৎ করে ইনস্ট্যান্ট ডিসিশান নিয়ে ছেড়ে দিয়েছে। প্রথম সময়টা ও যখন চলে গেছে তখন স্বাভাবিকভাবে অনেক রাগারাগি, অশান্তি, ঝামেলা হয়েছে, তার জন্য চলে গেছে। কিন্তু ও হয়তো ব্যাক করতো, কিন্তু একটা সময় ওর মনের মধ্যে এটা ঢুকেছিল যে ফকলু ওকে রাজরানীর মতো করে রাখবে, যেটা একদম সম্পূর্ণ ওর ভুল চিন্তা ভাবনা। তার জন্য কিন্তু সংসারটা হয়নি। এমন নয় যে টিনু সংসার থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, কারণ টিনু আমরা শুনেছি বলেছে যে আমি ওর সঙ্গেও গল্প করবো, তোর সঙ্গেও থাকবো, মানে হাসির ছলে এই কথাটা বলেছিল। তার মানেটা কি? তার মানে সংসার থেকে কিন্তু টিনু বেরিয়ে যেতে চায়নি। আর সত্যি এটাও ঠিক যে মানসিক অশান্তি হোক, যাই হোক, এটা হোক সেটা হোক, টিনু সংসার করতে চেয়েছিল। এবারে দেখো ও একটা ভুল স্টেপ নিয়েছে। এবার সেই ভুল স্টেপটা নিয়েছে কেন? তার কারণ উদাসীনতা, আর অবশ্যই খোকার মায়ের বেশি ইনভলভমেন্ট, ছেলে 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 করা, এর জন্যই কিন্তু ওদের মধ্যে একটা দুরিয়া তৈরি হয়েছে। এবার সেটা একটা মানসিক নির্যাতনও তো ছিল, এটা তো স্বাভাবিক। একটা মেয়ে শুধু যে খেতে পড়তে পেলেই শ্বশুরবাড়িতে থাকবে তা তো নয়, আর খাওয়া মানে তো শুধু পেট ভরা খাওয়াও নয়, একটু এদিক ওদিক সেদিক এগুলো ব্যাপার। কিন্তু টিনু যেটা পায়নি মেনলি সেটা কিন্তু ফিজিক্যালটা, ফিজিক্যালটায় ও স্যাটিসফাইড হয়নি, এটা সত্যি, এটা কেউ অস্বীকার করার জায়গায় নয়। আর বিয়ে নামক প্রতিষ্ঠানে কিন্তু ফিজিক্যাল পার্টটা একটা বড় পার্ট, এটা যদি কেউ অস্বীকার করে তারা কিন্তু ভুল করছে, ঠিক আছে? ওই বয়সে একটা মেয়ের যে ধরনের মানে কি বলবো দরকার, সেই চাহিদাটা ওর সম্পূর্ণ হচ্ছিল না। এবার তোমরা বলতে পারো ওর বেশি চাহিদা, তো দেখো কম বেশি ছেলে মেয়ে উভয়ের মধ্যেই থাকতে পারে, কম বেশি ছেলে মেয়ে উভয়ের মধ্যে থাকতে পারে, এটা কোনো ধরনেরই বাজে জিনিস নয়। বেশি চাহিদা মানে কি সে বাজে নাকি? এটা তো আমি মনে করি না। কিন্তু সেই চাহিদা ওর সম্পূর্ণ হচ্ছিল না। তো সেটা যখন ওর সম্পূর্ণ হচ্ছিল না, বাধা সৃষ্টি হচ্ছিল, তখন ও ভুল পথ নিয়েছিল। কি যে ওই চাহিদা যখন সম্পূর্ণ হচ্ছে না, ঠিক আছে আমি অন্য কারোর সঙ্গে কথা বলি, ওই ধরনের কথা বলি, আমার সেই আর্জগুলো মিটবে, যেটা ওর সম্পূর্ণ ভুল ধারণা আর যেটার ফলেই ও ফেসেছে। আর এ কিছু মানে পাবলিক তো এরকম থাকেই, মানে ওত পেতে যে তোমার ফ্যামিলিতে কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি ওটার মধ্যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো। ইন্টেনশান রং ফকলুর ছিল, সেটা টিনু বুঝতে পারেন, টিনু তখন মোহে ভাসছিল। আর সত্যি কথা বলতে এটা ফিজিক্যাল নিডের মানে অপ্রাপ্তি থেকেই ব্যাপারটা ঘটেছিল, তার জন্যই কিন্তু এই জিনিসটা হয়েছে। আজকের খোকা টিনু দুজনেরই কিছু ভুল স্টেপ ছিল। নিজেরা যদি নিজেদেরকে চেঞ্জ করতে পারতো বা নিজেরা যদি নিজেদের মধ্যে একটু অ্যাডজাস্টমেন্টটা ঠিক করতে পারতো, তাহলে আজকের একটা সংসার ভাঙতো না, আর ছেলেটা চলে যে মানে মাতৃহারা হতো না। তো আজকের ডেটে যদি কেউ বলে যে না খোকা সম্পূর্ণ ঠিক আর টিনু ভুল, বা টিনু সম্পূর্ণ ঠিক খোকা ভুল, দুটোর কোনোটাই নয়। এক হাতে তালি বাজে না, এটা সব সময় মানবে, আমি তো এটা বিশ্বাস করি। আর হ্যাঁ, ফিজিক্যাল নিডটা টিনুর তরফ থেকে বেশি ছিল, যেটা পূর্ণ করতে পারেনি খোকা, যে কোনো অবস্ট্রাকেলের জন্য বা যে কোনো কারণেই হোক, বা খোকার হয়তো সেই লেভেলের ওই যে আর্টসটা টিনুর ছিল সেটা ছিল না, দুটো মিসম্যাচ হয়েছে। যেহেতু বয়সের একটা গ্যাপ, জেনারেশন গ্যাপ হয়ে গেছে, প্লাস হচ্ছে তোমার যেহেতু চাহিদার একটা প্রবলেম, সেটার জায়গা থেকেই সংসারটা কিন্তু ব্রেক করেছে। আর সংসারটা ভাঙবার মতো মেন্টালিটি টিনুর কিন্তু প্রথম দিকে কোনো কালেই ছিল না, সবটাই কিন্তু স্পন্টেনিয়াস হয়েছে, ঠিক আছে? এই দোষটা এটা কেউ বলতে পারবে না যে টিনু জোর করে সংসার ভেঙে চলে গেছে, খোকাও জোর করে সংসার করতে চায়নি, দুজনেরই কিছু ভুল সিদ্ধান্তে আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। তারপরে জায়গাটা একদম বিষময় হয়ে গেছে, এখন দুজন দুজনকে আর চক্ষুশূল হয়ে গেছে, কেউ কাউকে সহ্য করতে পারে না, বুঝতে পেরেছো তো? কিছু জায়গায় টিনুর ইগো আছে, কিছু জায়গায় খোকার ইগো আছে। তারপরে তো আরও বেনো জল ঢুকে গেছে, খোকার জীবনেও ঢুকেছে বেনো জল, টিনুর জীবনেও বেনো জল ঢুকেছে। তো এই বেনো জলগুলোই আরও নিজেদেরকে ওদেরকে অ্যাডজাস্ট করতে দেয়নি, এই বেনো জলগুলো বেনো জলদের দিকে ঢুকিয়েছে। তো যাই হোক, সেটা তো অন্য ব্যাপার। এবার টিনু কালকে আবার একটা ভিডিও দিয়েছে, মানে একদিনে দুটো ভিডিও দিয়েছে। আর এটাতে আমি কোনো খারাপ জিনিস পাই না। টিনু যদি একদিনে দুটো ভিডিও করে নিজে মুনাফা ইনকাম করতে পারে, সেটা ওয়েল অ্যান্ড গুড। এটাই তো আমরা চাই যে টিনু পরিশ্রম করুক, টিনু বেশি ইনকাম করুক, টিনু বেশি ইনকাম করে নিজের জায়গাটা সেটেল করুক। সে ম্যাগিকে নিয়ে মানে হাস্যকরভাবে প্রেজেন্ট করুক, ম্যাগির দাম তুলুক বা যাই তুলুক, আলটিমেটলি টিনু একটা জায়গায় দুটো, দুটো জায়গায় তিনটে যদি ভিডিও করে, দুটো শর্টস একটা এ, আমার তো মনে হয় সেটা ভালো। হ্যাঁ, প্রথমত আমরাও কন্টেন্ট পাই, আর দ্বিতীয়ত হচ্ছে যে করুক না, এতে তো ইনকামটা বাড়ছে, ক্ষতি কিছু নেই।
এবার টিনু কী নিয়ে ভিডিও করেছে? টিনু কাপ ম্যাগি নুডলস নিয়ে ভিডিও করেছে, বলছে যে কখনো কখনো বড়লোকই হওয়ার ইচ্ছা হয়, সেই বড়লোক হতে গিয়ে কি সমস্যা। দেখো, এটা সত্যি যে আমাদের কখনো কখনো না মনে হয় যে ওই মল মলে এইগুলো পাওয়া যাচ্ছে, দেখি এটা টেস্ট করে, ওটা টেস্ট করে, এটা কীরকম, ওটা কীরকম। হয়তো সেটা আমরা আমাদের নর্মাল লাইফে কখনোই করি না, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে করে। তো এই কাপ নুডলসের ব্যাপারটা আমি তো একদম ডিসলাইক করি, আমার একদম ভাল লাগে না টেস্টটা। আমি কোনোদিনই নিজের জন্য কাপ নুডলস সেইভাবে কিনিনি। আমার ছেলে মাঝে মধ্যে ম্যাগির কাপ নুডলস কিনেছে, আর মনে হয় কিংস না কিসের একটা কিনেছিল, চিংস না কিংস কি একটা কিনেছিল। তো ও মাঝে মধ্যে ওই গরম জল করে ওই অয়েল ফয়েল দিয়ে কাপ নুডলস খেয়েছে, ওর শখ হয়েছে। এবং এই শখটা আমি মনে করি হ্যাঁ অবশ্যই বড়লোকই শখ, কারণ বাড়িতে বসে কাপ নুডলস খাওয়ার মধ্যে কোনো কিছু নেই। এই কাপ নুডলসগুলো কেন, এটা তো রেডি টু মেক, মানে গরম জল দিলেই হয়ে যায়। তো এটা এই কাপ নুডলসের কনসেপ্টটা কেন? অ্যাকচুয়ালি দেখো, বাড়িতে ম্যাগি বানানোর সঙ্গে কাপ নুডলসের কখনোই তুলনা করা যায় না। বাড়িতে আমরা আমাদের মতো করে ম্যাগি বানাই, কেউ কেউ চাউমিনের মতো করে ম্যাগি বানায়, কেউ সিদ্ধ করে খায়, কেউ অন্যরকম ভেজিস দিয়ে খায়, তো সেটা একদমই আলাদা। কিন্তু ধরো আমরা কোথাও ট্রাভেল করছি, ঠিক আছে, আমাদের হট করে কিছু খেতে ইচ্ছা করছে, হুম, এবার দেখো ম্যাগি খাওয়া কখনোই ভালো নয়, কিন্তু ধরো খেতে ইচ্ছা করছে, তখন কি করব? তখন ধরো ট্রেনে বা প্লেনে যদি ট্রাভেল করো, সেক্ষেত্রে তুমি যদি ওটা নিয়ে যাও তাহলে একটু গরম জল দিলেই ব্যাপারটা হয়ে যায়, তুমি তখন রেডি কুক খেতে পারো। কিন্তু অবশ্যই বাড়িতে যে ম্যাগিগুলো আমরা খাই সেই ম্যাগির সঙ্গে এই নুডলসের এক টেস্ট হয় না। হুম, এটা অন্যরকম টেস্ট, ওটা অন্যরকম টেস্ট। আর টিনা যেটা বলেছে যে বাজে টেস্ট খেতে লাগছে, তার দুটো কারণ। একটা হচ্ছে যে ভাই যে কোম্পানিটা কিনেছে আমার মনে হয় না সেটা কোনো ভালো ব্র্যান্ডেড কোম্পানি, তার জন্য জিনিসটা সেই লেভেলের নয়, এক নম্বর। দু নম্বর কারণ হচ্ছে ওর সঙ্গে একটা ওই চিলি অয়েলস দেয়, হুম, যেটা ও ঝালের জন্য খায়নি, ঝালের কনসেপ্টে মানে ঝালের ওর ভয় লাগে তার জন্য খায়নি, কিন্তু ওটা তো দিতে হবে, যে কোনো জিনিসের কম দাও কিন্তু জিনিসটা তো দিতে হবে, নাহলে তো জিনিসটা রেডি হচ্ছে না। তো যার জন্য ওর টেস্টটা একদমই আজব টাইপের লেগেছে। তবে মাঝে মধ্যে এরকম টেস্ট করে দেখা উচিত কোনটা ঠিক লাগছে কোনটা ভুল লাগছে। এটা কোনো বড়লোকিপনা নয়, এটা এক মাঝে মধ্যে ইচ্ছে হয়। আর দেখো এটা তো সত্যি যে টিনু এখন নতুন নতুন সব দেখছে শিখছে, হাসনাবাদাতেও এগুলো দেখা ঠেকা অত করেনি, আর ওকে আমি ওরকমভাবে দেখিও নি যে ওই ওইভাবে কেনাকাটা করেছে বাজার থেকে। ওদের হচ্ছে দোকানে কীরকম সিস্টেম বলো তো, ডিম লাগছে ডিম কিনতে দোকানে চলে যাচ্ছে, চা লাগছে চা কিনতে দোকানে চলে যাচ্ছে, এরকম। ওদের আমি মাসকাবারি বাজার করতেও দেখিনি। সেদিনকে ম্যান্ডিও বলছিল যে কড়ায় কড়া গ্যাসে বসিয়ে ও নাকি তেল কিনতে যেত পাশের দোকান থেকে। মাসকাবারির যে মল থেকে বাজার সেটা কোনো দিন করে না।
তার জন্য ওর অভ্যেস নেই, জায়গা পর্যন্ত নেই যে কোথায় মাসকাবারি জিনিস রাখবে। তোমরা, আমি জানি না তোমরা দেখেছো কি না, আমার আমি যে ঘরটায় বসে ভিডিও করি ওর খাটের তলাটা তো বক্স খাট নয়, এমনি নর্মাল, তো ওখানে দেখবে প্রচুর বালতি, আমার প্রচুর প্লাস্টিকের বালতি। সেগুলো অবশ্য আমি বেশিরভাগই পেয়েছিলাম, কোনো না কোনো সার্ফ ফার্ফ কিনে পেয়েছিলাম। তো ওই বালতিগুলো, তারপরে হচ্ছে ডালডার যে কন্টেনারগুলো হয় না সেইগুলো, তো ওগুলোর মধ্যে করে আমার সব মাসকাবারির জিনিসপত্র থাকে। মানে আমার পুরো খাটের তলাটা ভর্তি। তারপরে ওখানে একটা জানলা আছে, সেই জানালাতে প্রচুর ওরকম জিনিসপত্র আছে, এগুলো সব মাসকাডি মাসকাবারি। তারপরে যে রেগুলার বেসিস রান্নার যে জিনিসগুলো, সেগুলোর জন্য আমার একটা রান্নাঘরে জায়গা রয়েছে, সেখানে রাখি। তাহলে বুঝতে পারছো মাসকাবারি জিনিস কিনলে কত তোমাকে স্টোরেজ করতে হবে। যেই স্টোরেজ ম্যান্ডির নেই, ম্যান্ডি শিকারি করছে কোথায় রাখবে ঠিক করতে পারছে না, তাই জন্য ও দোকান থেকে কিনে ইনস্ট্যান্ট রান্না করতো। তো যাই হোক, এটা ব্যাড হ্যাবিট আমি মনে করি, কারণ জিনিসপত্র এনে স্টোরেজ করে রাখাটা খুব প্রয়োজন, কারণ কখন কি লাগে না লাগে, এবার যার যা হ্যাবিট। এবং টিনুদেরও আমি দেখেছি সেই হ্যাবিট নেই। এখন ভেরি রিসেন্ট ও মল থেকে এটা সেটা কিনছে। তবে হ্যাঁ, এখন ও যে সুবিধাটা পাচ্ছে সেটা হচ্ছে ব্লিঙ্কিট করা, সেটাতে ইনস্ট্যান্ট জিনিসপত্র নিয়ে নিয়ে আসে। কিন্তু আমি এটারও পক্ষপাতী নই, আমার একটু কিছু ফুরিয়ে গেল আমি নিয়ে এলাম ঠিক আছে, না হলে আমার ওরকমই একসাথে কেনার অভ্যেস। তো সবার তো সমান অভ্যেস হয় না, তো তার জন্য। কিন্তু টিনু এখন যেহেতু দেখছে যে ব্লিঙ্কিটে নতুন নতুন জিনিসপত্র ওগুলো আসছে, তো সেটা দেখে ওর কিউরিসিটি হয়েছে, ও কিনেছে। তো একবার সমস্ত কিছু টেস্ট করে দেখা উচিত যে সেটা ঠিক কি ভুল। যদি ভুল হয় তাহলে আর সে করবে না। এখন ও বুঝতে পেরেছে যে এটা আমার ঠিক নয়, তবে এটা বড় লোকই ব্যাপার নয়, এটা অ্যাকচুয়ালি কী বলবো প্রয়োজনে লাগে। তবে হ্যাঁ, নর্মালি আমরা মানে আমরা যখন ফ্লাইটে বা ট্রেনে যাতায়াত করি, আমরা কি করি, ওখানকার খাবার দাবার কিনেই খাই, কে আর এইরকম একটা কাপ নুডলস নিয়ে যায়। তবে হ্যাঁ, এগুলো বেশি বাচ্চারা প্রেফার করে, বাচ্চাদের জন্য লোকজন করে। তো এমনি নর্মালি যদি আমরা বাড়িতে বসে ওই মানে কাপ নুডলস খাই <laughs> তাহলে এরকমই হবে। তো যাই হোক, আর একটা জিনিস হচ্ছে যে এই যে ভালো না এই কথাটা যে বলেছে, তো সেখানে অনেক অবজেকশন করেছে যে তুমি এরকম সব কিছুর বদনাম করতে পারো না। তো ভালো না লাগলে তো ভালো না লাগবেই বলবে, কিন্তু ওর ভালো না লাগার পিছনে কারণ কিন্তু শুধু কোম্পানিটা নয়, ও যে প্রসেসিং আছে সেই প্রসেসিংটা পুরোটা করেনি, তার জন্য ভালো না বলছে। আর সত্যি কথা আজব টেস্ট যেটা বলেছে এটাও ঠিক বলেছে, এমনি যারা ম্যাগি খায় সেই ম্যাগির সঙ্গে এই টেস্ট মিলবে না, এটা সত্যি। আর কোম্পানি যদি সেই ব্র্যান্ডেড না হয় তাহলে তো খেতে অন্যরকম লাগবে।
তো যাই হোক, হাজার হোক যাই হোক, আমার তো মনে হয় ও যে ভিডিওটা শর্ট ভিডিও মজা করে করেছে, এই ভিডিও এরকম ধরনের ভিডিও ওর থেকে ওর ভিউয়ার্সরা এক্সপেক্ট করে, আর এরকম করলে তার ভিউয়ার্সরা খুশি হয় একদিনে দুটো ভিডিও। আর তারা বলেও যে তুই মাঝে মধ্যে গায়েব হয়ে যাস, আবার মাঝে মধ্যে দুটো করে ভিডিও দিচ্ছিস। তো এটা হয় কি বলো তো, সময় পরি পরিস্থিতির উপরে, যে যখন সময় পাচ্ছে ইনস্ট্যান্ট মনে হচ্ছে ব্যাপারটা হচ্ছে। আর একটা ব্যাপার আছে মুড, ও যে বলছে না ওর মুড সুইং করে, তো এটা মুড, এটা সত্যি মুডের উপরেই নির্ভর করে, আর ভিডিও করাটাও মুডের উপর নির্ভর করে। এখানে কোনো বড় ব্যাপার না, ও অল্প বয়সী কি বুড়ি এটা বড় ব্যাপার নেই, মানে ওর বয়সীর থেকে আমি তো আরও বুড়ি, মানে ওর ডবল বয়স, তো সেখানে আমারও মুড সুইং করে। মুড সুইংয়ের জন্য কোনো বড় বয়স লাগে না গো। তোমরা যারা ভাবছো যে মুড সুইংটা কচিদের হবে বুড়িদের হবে না, এরকম নয়। বয়সের সঙ্গে মুড সুইংয়ের ব্যাপার হয় না। মুড সুইংয়ের ব্যাপারটা অনেক ফিজিক্যালি ফিটনেসের উপরও নির্ভর করে। মানে যদি তুমি সেরকমভাবে ফিজিক্যালি ফিট না হও, তোমার যদি থাইরয়েড থাকে, তারপরে তোমার যদি অন্য কোনো অনেক রকম রোগ আছে যেখানে মুড সুইংটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই তোমরা যারা ভাবছো মুড সুইংটা শুধুমাত্র কচিদেরই হয়, একটু বেশি এজ হলে আর সম্ভব না, তা নয়। আমার মতো বুড়ি, আমার থেকেও বুড়ি, মানে আমার থেকেও বয়স বেশি, এরকমদেরও মুড সুইং হয়। মুড সুইংয়ের জন্য বয়সটা কে বলে তোমাদেরকে? যাই হোক, আফটার অল আমি হয়তো কাউকে বোঝাতে পারি না যে আমি খোকার অন্ধ সাপোর্টার নই, বা আমি টিনুরও অন্ধ সাপোর্টার নই। লোকে আমাকে হয়তো কোনো কারণে ভুল বোঝে, আর এটা তাদের ভুল নয়, তাদের ভুল নয়, আমি জানি কেন আমাকে লোকে ভুল বোঝে। তো যাই হোক, আমি আবারও বলছি, ভুল বুঝবে আবার ঠিক বুঝবে। কোনো ভিডিও তাদের ভালো লাগবে, কোনো ভিডিও ভালো লাগবে না, কোনো ভিডিও আমার সঙ্গে সহমত হবে, কোনো ভিডিও সহমত হবে না, কিন্তু যেটা আমি দেখব সেটার উপর ডেফিনেটলি কথা বলবো। আর আমার টিনুকে নিয়ে ভিডিও করার পিছনে রিজন এটা, টিনু কন্টেন্ট ছুটছে। আর খোকাকে নিয়ে ভিডিও না করার পিছনে কোনো ভয় <laughs> বা কোনো কিছুই নেই। আমার সত্যি বেসিক্যালি খোকার ভিডিও দেখতে ভীষণ বোর লাগে, আমার পছন্দ হয় না, ঠিক আছে? সেই লেভেলের কন্ট্রোভার্সি যদি দেয় তখন পছন্দ হোক না হোক আমি সেটা নিয়ে কথা বলবো, কারণ দেখবো সবাই যখন তাকে নিয়ে ভিডিও করছে তখন আমিও কিউরিওসিটি বশত দেখবো, দেখার পরে গিয়ে ভিডিও করব। না হলে আমার কি বলবো, হয় না এক একটা কন্টেন্ট আমার কাজ করতে ইচ্ছে করে না। তো সেম জিনিসটা ওকে নিয়ে কন্টেন্ট করতে আমার ভালো লাগে না, আমার আমার মনে হয় সো বোরিং কন্টেন্টটা, ঠিক আছে? তবে হ্যাঁ, এ এই টিনুর যে জিনিসগুলো ভুল হচ্ছে তার মানে যে খোকা খুব ভালো আর খোকার কোনো দোষ ছিল না, একদম নয়। তবে হ্যাঁ, সংসারটা অ্যাডজাস্টমেন্টের জায়গা, সেটা হয়তো ওরা নিজেরা নিজেদের মধ্যে করে নিতে পারতো, কিন্তু দুজনেই দুজনের জায়গায় অনড় ছিল। এবং আবারও বলছি, কিছু বেনো জল ঢুকে গেছিলো যাদের জন্য ওরা ওদের জায়গা স্টিক থাকতে পেরেছে এবং জিনিসটা একেবারেই কেচে গেছে। তবে এই যে মিথ্যা অ্যালিগেশন দিয়ে তোমার কি যেন বলে ওই তোমার ওদের ডোমেস্টিক ভায়োলেন্সের কথা যেটা বলেছে এটা পুরো ভুয়ো ছিল এবং এটা টিনার মাথার বুদ্ধি নয়, এটাও তোমাদেরকে বলতে পারি। টিনাকে তখন যারা চালনা করতো তাদের মাথার বুদ্ধি এবং তারাই কিন্তু ওকে ফোর্স করেছিল এরকম এরকমভাবে বলো। আর তোমরা জানো যে আইনি পথে বলতে গেলে জিনিসটা অনেক বেশি হয়ে যায়, সেটাই হয়েছিল। টিনা কিন্তু এই অ্যালিগেশনটা দিতে চায়নি। যদি দিতে চাইতো না, তাহলে সেদিন যেদিনকে তোমার কি বলে থানায় বসেছিল সেদিনই কিন্তু ও ওই ব্যাপারটা করতো। ওটা টিনা চায়নি। টিনা খোকার হার্ম করতে চায়নি, কারণ ও এটা বুঝতো যে আমার ছেলে ওর কাছে আছে, কিন্তু হার্ম করতে চায়নি। আর এই ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারটা পুরোপুরি ওকে অন্যজন মাথায় ঢুকিয়েছে, আর ওর ফ্যামিলির লোকজন আর কি ব্যাপারটাতে ওকে ইচ্ছা করে ইনসিস্ট করেছে, এবং সেখানে টাকা পয়সার একটা ব্যাপার হ্যানা ত্যানা অনেক কিছুই ছিল। তো যাই হোক, এখন আর সেই কথা বলে কিছু লাভ নেই। টিনার ইচ্ছে ছিল কি ছিল না, আলটিমেটলি কেসটা তো টিনা করেছে, তাহলে বুঝতেই পারছো যে টিনারই দোষ হবে, তা বলার কিছু নেই। আর আমি টিনার ওয়েল উইশার নই, খোকারও ওয়েল উইশার নই, কিন্তু কারোরই ক্ষতি হোক এই ইন্টারেস্টটা আমার নেই, এটা বলতে পারি। টাটা।